তো এটা হলো আমার drone, আর এটা আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা এন্টিনা লাগাইছি। তো কালকে একটা কুল জিনিস লাগাইছি আমার ড্রোনে, এটা হলো এই যে এলইডি ফ্ল্যাশ লাইট। তো এটা একটু দেখায় আপনাদের এটা কিভাবে কাজ করে। তো এটা পিন আপটা করে নিই, ওয়েট, পিনটা লাগতেছে, হ্যাঁ পিন কানেক্ট করা শেষ। এখন জাস্ট এখানে একটা প্রেস, এই যে drone আছে, আরেকবার প্রেস, এই যে পাওয়ার কমছে, আরেকবার প্রেস, এই যে ফ্লাশিং, ড্রোনের ফ্লাশ, নাইস না? তো এটা আর কি লাগানো হয়েছে। আপনারা বলতে পারেন হয়তো বা এটার দরকার নাই, কিন্তু এটা অনেকটা কুল লাগে, সেই জন্য আর কি বানানো। আজকে ভিডিও এই পর্যন্তই।